সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
আচারে আচারে
আচ্ছা তুমি বলবা, আচ্ছা ভালো করে বলো, বলো সবাই কেমন আছো?
এ কি কেমন আছি, তুমি কি ভালো আছো?
হ্যাঁ,
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা হয়েছে।
আর ভালো আছো?
এইবার
এটাই আসল হস্তশিল্প বোঝা যাচ্ছে।
আশা করছি থাম্বনেলটা দেখে সবাই বুঝতে পারছো যে আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। তো আমরা সেদিন গেছিলাম হস্তশিল্পের মেলায়। হস্তশিল্পের মেলার আগের একটা ভিডিও শর্ট ভিডিওতে দেওয়া আছে, হয়তো অনেকেই দেখেছো, জানি না কেমন লেগেছে, কারণ কেউ কমেন্ট করনি, তার জন্যে আমি বুঝতেও পারিনি তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের খারাপ লাগে তবে সেটাও তোমরা জানিও, আর যদি ভালো লাগে সেটাও তোমরা জানিও, তাহলে আমি আরও ভিডিও করব। কিন্তু আর যদি আমি উৎসাহ না পাই, যে আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, কারণ তোমরা কমেন্ট করছো না, অনেক কমেন্ট করে অনেকেই, কিন্তু মানে অনেক কম, তুলনামূলক কম। তো জানতে পারি যে কার কীরকম পছন্দ, তো সেটা একটু আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? মানে কিভাবে ভিডিও করলে ভালো হবে এটা যদি কারোর জানা থাকে তো আমাকে অবশ্যই একটু জানিও। আর দেখো এই যে সব কিন্তু এগুলো মাটির কাজ, মানে সত্যি খুব অসাধারণ লেগেছে যে এইভাবে প্রিন্ট করা যায়, মানে সত্যি দেখো কি দারুণ হাতের কাজগুলো দেখে এত ভালো লাগছিল যে কীভাবে বানিয়েছে, এবং মানে যে বানিয়েছে তাকে দেখার খুব শখ হচ্ছিল। তো উনি ওখানে বানাচ্ছিলেন না, আরও যারা মানে যাবতীয় জিনিসপত্র নিয়ে বসেছে তারা কিন্তু বানাচ্ছিল টুকটাক, কেউ না কিছু কিছু না কিছু বানাচ্ছিল, কিন্তু এনাকে আমি দেখিনি, তাই আমার মনে হলো ইনি হয়তো না বানাতেও পারে। তো এবার আমরা একটু জামা কাপড়ের ঘরে গেছিলাম, ঘুরে চলে আসলাম। আর এইখানে কিছু মানে ঠাকুরের জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছিল, উলের সোয়েটার, জামা এগুলো। আর এই যে দেখতেই পাচ্ছ মেয়েদের সাজগোজের জিনিস, আর এগুলো না আমার সত্যি খুব ভালো লাগে। আমি তো মেলার থেকে অনেক অনেক কিনি, আর হস্তশিল্পের মেলা আসলে তো আমার সত্যি অনেক কিছু কেনাকাটা করা হয়ে যায়, কারণ আমি একটা বছর অপেক্ষা করে থাকি যে এই মেলাটা ঠিক কবে আসবে। তো অনেক কিছু কেনাকাটাও করেছি, কেনাকাটার ভিডিওটাও খুব শীঘ্রই নিয়ে আসবো। আর আপাতত এখন এই ভিডিওটাই দেখাই।
সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, এই যে সামনে যেটা রয়েছে এটা কিন্তু একটা প্যাঁচা। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এটা একটা প্যাঁচা। তো ওনার হাতেও যেটা ছিল, তো উনি সেটা কিন্তু বানাচ্ছিল, একটা প্যাঁচায় বানাচ্ছিল। হ্যাঁ, কাঠ কেটে কেটে এত সুন্দর কারুকার্য করা যায়, মানে এনাদেরকে দেখলে বোঝা যায় যে হ্যাঁ সত্যি এগুলো মানে কাঠেরই। কেন বলছি, বাজারে যখন দেখি না বা কোনো দোকানে যখন দেখি মনে হয় যেন মাটির, বলে যে কাঠের, কিন্তু বিশ্বাস হয় না। কিন্তু নিজের চোখে দেখেছি, এবার তো বিশ্বাস করবই যে সত্যি কাঠ কেটে এত সুন্দর করে করা যায় নিখুঁতভাবে। আর এইভাবে যেখানে সেখানে সমস্ত কিছু ওরা মানে এত সুন্দরভাবে কাজ করে, দেখতে খুব ভালো লাগে। আর এই হস্তশিল্পের মেলাটা আমাদের কৃষ্ণনগরবাসী সবাই ওয়েট করে থাকে যে কবে এই মেলাটা আসবে। এই মেলাটা কিন্তু আমরা বছরে একবারই পাই আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। তো গভর্নমেন্ট কলেজে গত এই তিন বছর ধরে না বন্ধ ছিল মেলাটা। একটা হয়েছিল আমাদের এই ঘূর্ণিতে, যেটা হচ্ছে সোনাঝুরির হাট নামে হয়েছিল, কিন্তু এত কিছু কিচ্ছু আসেনি। শুধু কটা ওই মানে গলার সেট, কানের এই সবগুলো এসেছিলো, কিছু জামা কাপড়ের দোকান এসেছিলো, আর কিছু খাবারের স্টল বসেছিল এই। কিন্তু গভর্নমেন্ট কলেজে কিন্তু প্রচুর প্রচুর দোকান বসে, প্রচুর দোকান বসে। আর আমি সবটা ঘুরে দেখাতে পারিনি তোমাদেরকে, তবে তোমরা যদি চেষ্টা করে থাকো এর পরের বার একটু চেষ্টা করো আসার, মানে তোমাদের যদি ইচ্ছা থাকে আসার তাহলে একটু চেষ্টা করো, তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে এগুলোতে সব জামা কাপড়ের স্টল ওইগুলোতে। এই যে আমার তো খুব পছন্দের একটা জিনিস ফুলদানি, তবে আমি না প্রত্যেকবার দেখি কিন্তু কেনার মতন সাহস আমার হয় না, কারণ এটা বাড়ি নিয়ে গিয়ে খুব যত্নে রাখতে হয়। তার জন্য আমি না পেরে উঠি না যে নেবো কি নেবো না। এই যেটা দেখছো না, এটা কিন্তু পুরো পিওর খেজুর পাতা, খেজুর পাতাটাকেই এইভাবে রং করা রয়েছে। কত সুন্দর কাজ, হ্যাঁ হাতের কাজও এত সুন্দর হয় ভাবাই যায় না। আমরা জানি যে মেশিনের কাজটাই একমাত্র নিখুঁত হয়, কিন্তু না, হাতের কাজটাই নিখুঁত হয়। আমার সত্যি খুব ভালো লেগেছে। আর আমরা গেছিলাম একটু দুপুরবেলা, হ্যাঁ এটা হচ্ছে বেশি রাত পর্যন্ত মেলাটা হয় না, যেহেতু দুপুর একটার থেকে শুরু হয়, তার জন্য আমরা একটু দুপুরবেলা করে গেছি। আর আমরা যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে, তার জন্য একটু তাড়াতাড়ি গেছি। আর এখান থেকে একটু কিছু টুপি নিচ্ছিল, টুপি কিছু মানে এই মেলায় গেলে আমাদের টুপি, মাফলার, সোয়েটার কিছু না কিছু নেওয়া হয়। তো আমি এবার কিন্তু সোয়েটারের দোকান ভালো পাইনি, বসেছিল দুটো দোকান কিন্তু আমি ভালো পাইনি। এখান থেকে একটু মোজা নিয়ে নিচ্ছি, মোজা নিয়েছি, তারপরে তোমার টুপি নিয়েছি, সব কিছু। এই যে সোয়েটারের কিছু কিছু ছিল, ভালো লাগেনি। তো যে এইবার তো চলে আসছি, এটা তো শর্ট ভিডিওতে অনেকেই দেখেছো।
জায়গাটাও দেখেছো আর বাজনাগুলোও শুনেছো। তো এই যে আমাদের ক্রিয়েটিভ ফ্যামিলি এবার চলে এসেছে। হ্যাঁ দেখো সবাই কত সুন্দর করে ছবি টবি তুলছে। কি মানুষ সবাই কিন্তু আসে ঘুরতে দেখতে, কেনাকাটাটা কিন্তু সবাই করে উঠতে পারে না, কারণ জিনিসের প্রচুর দাম থাকে। যেহেতু হাতের কাজ, দাম তো আমাদেরকে একটু দিতেই হবে, তাই না? হ্যাঁ, কম বেশি সবাই কিছু না কিছু কেনে, বলবো না একেবারে খালি হাতে আসে, কারণ এটা এমনই একটা মেলা খালি হাতে আসার মতন নয়। তো খাবারের স্টলও অনেক কম বসে, যে তুমি খাবার খেয়ে চলে আসবা সেরকমও নয়। আর এই যে দেখো আমি এখান থেকে কিছু গয়না নিচ্ছি। এই গয়নাটা আমি নিইনি, আমি দামটা জিজ্ঞাসা করলাম, এগুলো সব একশো দশ টাকা করে দাম বলছিল। কত সুন্দর। এই মেয়েটার কাছে আমরা জিজ্ঞাসা করছিলাম যে তুমি কোথা থেকে এসছো, তো বললো যে আড়ংঘাটার থেকে এসছে। তো মানে দেখে খুব ভালো লাগলো যে না, আমাদের কাছে কোলেও এইসব জিনিসগুলো কেউ একটা তৈরি করে। আর আমি এই যে এগুলো নিয়ে নিচ্ছি, এগুলো আমি আগে থেকে বেছেছিলাম, বেছে রেখে গেছিলাম। তো এবার দেখো আমি কিছু তোমাদেরকে হাতের কাজ দেখাই। এই কাজগুলো সত্যি যারা মানে সবসময় ঘরটর একদম গুছিয়ে রাখে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আর এ দেখো কত সুন্দর সুন্দর ওড়না, জামা কাপড়, যা দেখি তাতেই যেন মনে হয় সত্যিই খুব ভালো লেগে যায়। আর এই যে আমরা খাবার স্টলে এবার চলে এসেছি, কিছু খাবার খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে, সন্ধ্যাও লেগে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, বাড়ি ফিরবো। তো সবাইকে টাটা, আমাদের মেলা ঘোরা কমপ্লিট, সন্ধ্যাও লেগে গেছে, এবার একটু বাড়ি ফিরতে হবে। তো চলে এসেও আবার একটুখানি পিছনে ফিরে গেছিলাম, একটা জিনিস কেনার বাকি ছিল, তো সেটা কিনে চলে আসলাম।